তো এখানে যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে 19 শতাংশ জায়গা বিক্রি করা হবে। সামনে গেলে দেখতেছেন এদিকে কিন্তু পরিবেশ অত্যন্ত ভালো। এই যে দেখতেছেন বিল্ডিং অকল, আবার এই যে পার্শ্ববর্তী দেখতেছেন এখানে আরেকটি বাড়ি। এই ফাঁকা রাস্তার সাথে দেখতেছেন এখানে আরেকটি বাড়ি ওনাদের। এই যে বাড়ির পাশে, এই যে ওনাদের বাড়ির পাশে কিন্তু জায়গাটা বিক্রি করা হবে। এখানে দেখেন, এই যে গ্রামের নাম হচ্ছে নোয়াখালী মৌজা, 6 নং নোয়াখালী ইউনিয়ন, 7 নং ওয়ার্ড, পাক কিশোরগঞ্জ, সদর নোয়াখালী। এটা হলো যে গ্রামের নাম, মানে পাক কিশোরগঞ্জ। তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই ফাঁকা রাস্তার পাশে এখানে এই জায়গাটা বিক্রি করা হবে। জায়গাটার মুখ হলো যে, এ হলো যাই দেখতেছেন যে সামনে যে ইয়েটা দেখতেছেন আপনার, এখান থেকে যে ওনাদের যে বিল্ডিং এর, মানে ওনাদের বাড়ি যে দেওয়াল, এই দেওয়ালের পাশ থেকে শুরু করে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। তো জায়গাটার মুখে আছে প্রায় আপনার 50 ফিটের মতন মুখ আছে সামনে। তো আপনারা যদি কেউ জায়গা কিনে বাড়ি করতে চান, আর এদিকে চারপাশে পরিবেশও ভালো, নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিমে কালীতলা বাজার, কালীতলা বাজার দিয়ে কোম্পানিঘাটা, কোম্পানিঘাটা দিয়ে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তা দিয়ে আসলে কিন্তু এই বাড়িটা, এই জায়গাটা অবস্থিত। এবং কি পার্শ্ববর্তী দেখতেছেন বাড়ি, এদিকেও কিন্তু বাড়ি, এদিকের পরিবেশ অত্যন্ত ভালো। এবং কি একটু সামনে গেলে পৌরসভা, পৌরসভার পার্শ্ববর্তী, আর ওইদিকে দেখতেছেন এই যে ঘরটর। তো জায়গাটা হলো যে এটা, জায়গাটা খুব সুন্দর, বাড়ি করার জন্য পারফেক্ট একটি জায়গা। আপনারা সামনের অংশে যদি বাড়ি করেন, পিছের অংশে পুকুর কাটতে পারবেন। 19 শতাংশ জায়গার মধ্যে পিছনের অংশে মাটি দিয়ে, সামনের অংশে আপনারা যদি মাটি ফালান, মাটি ফালালে খুব সুন্দর একটা বাড়ির জায়গা হয়ে যাবে। 19 শতাংশ জায়গার মধ্যে খুব সুন্দর একটা বাড়ি হবে। আর এই জায়গার দুই পাশে কিন্তু রাস্তা, এই পাশে কিন্তু ফাঁকা রাস্তা মুখে, এবং কি ভিতরে আরেকটি কাঁচা রাস্তা ঢুকছে, পিছনে আরো জায়গা আছে, এই কারণে এই রাস্তাটা এই জায়গা দিয়ে ঢুকছে। তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে কিন্তু এই জায়গাটা ঢুকছে, মানে এই রাস্তাটা ঢুকছে ফাঁকা রাস্তা থেকে। তো এখান থেকে দুইটা রাস্তার মুখে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দুইটা রাস্তার মুখে কিন্তু জায়গাটা অবস্থিত। তো যারা জায়গা কিনতে চান, আপনারা যোগাযোগ করবেন। আর এদিকে জায়গা জমির দামের সম্পর্কে যারা নোয়াখালী, এদিকে পাক কিশোরগঞ্জ সম্পর্কে যাদের আইডিয়া আছে, তারা অবশ্যই জানেন এদিকে জায়গা জমির দাম অন্য অন্য দিকের থেকে বেশি, কারণ এগুলো শহরমুখী জায়গা এবং কি সামনে উঠবে ফোর লেন রোড এবং কি আপনার সোনাপুর জিরো পয়েন্ট যেতে মাত্র এখান থেকে মনে হয় 1.5 কিলোর মতন, 2 কিলো, 1.5 কিলোর মতন দূরত্ব, এরকম 1.5-2 কিলোর ভিতরে সোনাপুর জিরো পয়েন্ট। তো এদিকের জায়গাগুলো যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এখানে আসলে দেখেন, এই যে এখানে একটা পিলার আছে, এই যে এখানে আসলে এখানে একটা পিলার আছে, এই যে পিলার পর্যন্ত কিন্তু ওনাদের জায়গা। এখান থেকে ওই যে আরেকটা দেখেন, ওই যে গাছ দেখতেছেন, এই গাছ পর্যন্ত, এবং এই থেকে শুরু করে এই হলো যে জায়গাটা হলো যে এটা। তো জায়গাটার দুই পাশে কিন্তু রাস্তা, এক পাশে পুকুর কাটে আপনারা সামনে অংশে মাটি দিয়া ভরাট করে আপনারা বাড়ি করতে পারবেন। আর এদিকে চারপাশের পরিবেশ অত্যন্ত ভালো। আর বাসা টাসা করলে ইনশাল্লাহ আপনারা ভাড়া দিতে পারবেন, এদিকে বাসা ভাড়া চলে।
তো এগুলো কাগজপত্র জমি সাবকা ভালো হবে, সিএস আছে, আরএস, বিএস, দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নাম্বারগুলো অ্যাকুরেট করে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। আর যারা কিনবেন, যে অবস্থা এই অবস্থা আছে, এটা হচ্ছে যে জমিন। অনেকে বর্ষাকালের কারণে আসলে পানি গাঞ্জি দেখা যাচ্ছে, পুকুর দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে জমিন। এই 1 থেকে 1.5, 2 থেকে 2.5 ফুটের মতো এটা গভীরতা, মানে জমিন আর কি। একটা জমিনে যতটুকু গভীরতা থাকে ততটুকুই। তো আপনারা যারা কিনবেন, এই রাস্তার পাশে দুই মুখী রাস্তা, এই রাস্তার পাশে যারা কিনবেন, এই প্রতি শতাংশ জায়গার মূল্য 2,80,000 টাকা। এ হলো যে রাস্তা, পাকা রাস্তার মুখে জায়গাটা অবস্থিত। এখান দিয়ে সামনে গেলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলা বাজার, কত এই সামনে 1-1.5 কিলো গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কি বাংলা বাজার, অল্প একটু সামনে গেলে এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলা বাজার। আর এখান দিয়ে আসলে কিন্তু এই জায়গাটা অবস্থিত। জায়গাটা খুবই সুন্দর, অত্যন্ত একটি রাস্তার পাশে মুখ এবং কি জায়গাটার পরিবেশও খুবই ভালো। আর এদিক দিয়ে সামনে গেলে কোম্পানি গাড়া। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।